বাচ্চাদের অরিজিনাল লায়নম্যান স্কুটার চলে আসছে। আগে এটা কিভাবে দাঁড় করাবেন দেখাই দিয়ে, যে এখানে লকটা টান দিবেন খুলে যাবে। এরপরে যে কালো অংশটা ধরে টান দিলেন এটা খুলে গেল, একদম দাঁড়ায় গেল। এরপরে দেখেন এটাকে আমি ভাঁজ করে এখানে লক লাগাই দিচ্ছি, এখানে এটা খুলে জাস্ট এখানে ঢুকাই দিবেন, একদম ইজি। মানে বাচ্চারাও এটা করতে পারবে, মানে যেসব বাচ্চারা হচ্ছে লোক এগুলা চালাতে চায় তারা একদম ইজিলি করতে পারবে। এই যে লকটা আমি লাগাই দিলাম, এরপরে এই ঘাড়ের লকটা খুলে এটা যতটুকু টান দিব অতটুকু বড় হবে। দেখেন অতটুক জায়গায় আপনার বড় হবে, পরে লক লাগাই দিবেন, ওখানে আর নামবে না, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার বড় বাচ্চার সাথে, বাচ্চা যদি আপনার আট দশ বছরের বাচ্চা হয় চালাতে পারবে। দেখেন অনেক হেভি। আবার চাকাগুলো কিন্তু অরিজিনাল রাবারের, আর একদম ছোট জায়গা হলেও ঘুরাইতে পারবে। দেখেন অনেক হেভি কোয়ালিটি, আর ছোট একদম অল্প জায়গায় ঘুরাতে পারবে। আর এগুলো অরিজিনাল কিন্তু লায়নম্যান, এই যে লেখা থাকবে আপনার এখানে চাকাতে লেখা থাকবে লায়নম্যান, পিছনে লেখা থাকবে। আর এটা কিন্তু আপনার চাকাতে লাইট আছে, দেখেন পিছনের চাকাতেও লাইট হবে, দেখেন চমৎকার লাইটিং। আর পায়ে ব্রেক, এখানে চাপ দিলে ব্রেক হবে। এটা নর্মালি আপনার চার বছর থেকে শুরু করে আপনার হচ্ছে লোক আট দশ বছরের বাচ্চা, বারো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। কালার হবে তিনটা, ব্লু কালার, পিঙ্ক কালার, আরেকটা আছে রেড কালার, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটা কিন্তু বেল্ট সহকারে, ঠিক আছে, বেল্ট আছে, এই দেখেন বেল্ট আছে, চমৎকার একটা বেল্ট আছে। বাচ্চারা এটা পেলে অনেক খুশি হয়। এটাও কিন্তু আপনার ছোট বড় করা যাবে, দেখেন যতটুকু আপনার প্রয়োজন অতটুকু লাগালে এই ছোট বড় করতে পারবেন। আবার চাইলে ফোল্ড করে ছোট করে রেখে দিতে পারবেন। আর এগুলোর প্রাইস নিচ্ছে হলো গিয়ে আমাদের আগে ছিল আট হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র ছয় হাজার পাঁচশো। অরিজিনাল লায়নম্যান লেখা সহকারে দেখবেন, অরিজিনাল লেখা সহকারে থাকবে লায়নম্যান কোম্পানি সাসপেনশন সহকারে।